যদি তোমার শর্ট ভিডিও চ্যানেল হয় এবং যদি তুমি ডেলি একটা করে শর্ট ভিডিও আপলোড করো, তাহলে আজকেই বন্ধ করো। তুমি নিজের সর্বনাশ নিজেই ডেকে আনছো তোমার চ্যানেলে। দেখো, আমরা শর্ট ভিডিও যে আপলোড করি, বহু চ্যানেল দেখেছি তাদের ভিডিও ভাইরাল হয়, কিন্তু তোমাদের ভিডিও ভাইরাল হয় না, কারণ তোমরা ভুল পদ্ধতি অবলম্বন করছো। আমরা যখন ইউটিউবে কাজ করি, আমাদের তো হার্ডওয়ার্ক করতেই হয়, তার সাথে কিন্তু আমাদের স্মার্ট ওয়ার্কটাও প্রয়োজন। তো আজকে এই ভিডিওতে জানাবো তোমাদের শর্ট ভিডিও আপলোড করার সঠিক প্রসিডিওরটা কি, এবং তুমি যদি তোমার লং চ্যানেলে বা আদার্স অন্য কোনো চ্যানেলে ডেলি একটা করে শর্ট ভিডিও আপলোড করো, তাহলে কিন্তু তোমাদের সর্বনাশ তোমরা নিজেরাই ডেকে আনছো। তো আজকে এ টু জেড এই ভিডিওটাই বলবো, যদি তোমরা শর্ট কন্টেন্ট ক্রিয়েটার হও, আজকে তাদের জন্যই স্পেশালি এই ভিডিওটি। আশা করছি এই ভিডিওটি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে একটি লাইক করো, কমেন্ট করো এবং বন্ধুদের সাথে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিও। আর যারা আমার চ্যানেল আজকে নতুন আছো, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো, পাশে থেকেও পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে নেক্সট দিন আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করবো সবার আগে তোমাদের কাছে চলে যায়। আর যারা আমার সাথে দেখা করতে আসতে চাও, তোমাদের চ্যানেলে কোনো টেকনিক্যাল প্রবলেম নিয়ে, তোমরা আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো। প্লিজ কেউ ফোন করো না, অথবা হোয়াটসঅ্যাপে কেউ ডিরেক্ট ফোন করো না, মেসেজ করে রিপ্লাই করার সময় দিও। আশা করছি তোমাদের রেসপন্স করতে পারবো। এবং যাদের বাড়ি অনেকটাই দূরে, আমার অ্যাড্রেস বজবজ বাটানগর, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা। তোমরা যারা আসতে পারছো না, অনলাইনের মাধ্যমে তোমাদের চ্যানেলের টেকনিক্যাল প্রবলেম আমরা সলভ করে থাকি, তার জন্য আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। তবে পার্সোনাল ভাবে আমি যদি তোমাদের প্রবলেম সলভ করি, তার জন্য অবশ্যই আমি ফিস নিয়ে থাকি। তো চলো আর বেশি তোমাদের সময় নষ্ট না করে ডিরেক্ট চলে যাওয়া যাক মূল ভিডিওতে। তো যাই হোক, শর্ট ভিডিও আপলোড করে অনেকে লাখ লাখ টাকা ইনকাম করছে, কিন্তু আমরা আপলোড করছি, আমাদের কেন ইনকাম হচ্ছে না? আমরা ভুল পদ্ধতিতে শর্ট ভিডিও আপলোড করছি। আচ্ছা, যদি তোমরা শর্ট ভিডিও চ্যানেল পুরো পার মানে একটা প্রপার শর্ট ভিডিওই আপলোড করো, তাহলে দিনে কিন্তু একটা ভিডিও আপলোড করলে কখনোই হবে না। যারা শর্ট কন্টেন্ট ক্রিয়েটার, তোমাকে অন্তত দুটো টু আর থ্রি, দুটো থেকে তিনটে ভিডিও আপলোড করতেই হবে, ঠিক আছে? তো যদি তুমি দুটো থেকে তিনটে ভিডিও আপলোড করো, এখন প্রশ্ন হচ্ছে কোন কোন সময় আপলোড করবো? আমি কি একেবারেই তিনটে ভিডিও আপলোড করে দেবো? না, সকালে একটা করো, দুপুরে একটা করো, এবং সন্ধ্যের দিকে বা রাতের দিকে যে সময়টা তোমার ভিডিওতে ভিউজ আসছে সেই সময়টায় ভিডিও আপলোড করো। তো তাহলে দেখবে একটা বেটার রেসপন্স পাবে তুমি। এবার তুমি যখন এক মাস চ্যানেলটি চালাচ্ছ, তোমার যে সময়টা বেশি ভিউজ আসছে সেই সময়টাকে তুমি হিট করো, সেই টাইমটাতে তুমি ভিডিও আপলোড করা শুরু করো। ধরো আমি এখানে দেখাচ্ছি, দেখো ওয়াইটি স্টুডিওর আমি অ্যানালিটিক্স অপশনে গেলাম, এখানে রিয়েল টাইম ভিউজ দেখায়। তো রিয়েল টাইম ভিউজে এই যে আটচল্লিশ ঘন্টার গ্রাফ আছে, এখানটায় আমাদের দেখতে হবে ক্লিক করে করে যে কোন সময়টা আমাদের বেশি ভিউজ আসছে। তো যে সময়টা আমাদের বেশি ভিউজ আসছে তার ঠিক আধ ঘন্টা বা পনেরো মিনিট আগে আমাদের ভিডিওটা আপলোড করতে হবে। আশা করছি বোঝাতে পারলাম। এইবার ধরো এই যে চ্যানেলটি, এই চ্যানেলটি আমার লং ভিডিও চ্যানেল, তাহলে এই চ্যানেলটিতে যদি আমি কন্টিনিউ প্রতিদিন একটা করে শর্ট ভিডিও আপলোড করি, আমি নিজের হাতেই নিজের চ্যানেলটা নষ্ট করব। প্রথম অবস্থায় যদি আমি চ্যানেল শুরু করি, প্রতিদিন একটা করে লং ভিডিও দিচ্ছি এবং আরেকটা শর্ট ভিডিও দিচ্ছি, ঠিক আছে? তাহলে কি হবে, শর্ট ভিডিও দেখে বেশি ভিউজ আসে। আমরা সকলেই জানি শর্ট ভিডিওতে লং ভিডিওর তুলনায় অনেক বেশি ভিউজ আসে। তো সেক্ষেত্রে কি হবে, শর্ট কন্টেন্ট ক্রিয়েটার যারা আছে তাদের ভিউজ ডাউন হয়ে যাবে। কি করে ভিউজ ডাউন হবে? কারণ যারা শর্ট ভিডিও দেখতে পছন্দ করে তারা লং ভিডিও কখনোই দেখতে পছন্দ করে না। তুমি নিজে ট্রাই করে দেখতে পারো। এবং অনেকেই আছো এরকম যারা কাজ করছো চ্যানেলে, তারা শর্ট ভিডিও যারা আপলোড করেছো, দেখো আমার এই শর্টটায় তিন হাজার ভিউজ এসছে, ঠিক আছে, তিন হাজার ভিউজ এসছে, তিনটে মাত্র সাবস্ক্রাইবার হয়েছে। আমি তোমাদের একটা লং ভিডিও দেখাচ্ছি, আমার সেখানে দু হাজার এই তিন হাজার দুশো ভিউজ এসছে। তিন হাজার দুশো ভিউজে কত সাবস্ক্রাইবার হয়েছে দেখে নি, চলো বাইশটা সাবস্ক্রাইবার হয়েছে। দেখো বাইশটা সাবস্ক্রাইবার হয়েছে। তাহলে আমার কোনটা লাভ, শর্ট ভিডিও আপলোড করা না লং ভিডিও আপলোড করা? এবার বলি, ধরো আমি শর্ট লং দুটোই আপলোড করছি, আমার চ্যানেলে শর্ট ভিডিওতে বেশি ভিউজ এসছে, সেখান থেকে আমার বেশি সাবস্ক্রাইবার এসছে। আমার চ্যানেলে এইটটি পার্সেন্ট সাবস্ক্রাইবার যারা আছে তারা শর্ট ভিডিও দেখতে পছন্দ করে। তখন আমি যখন লং ভিডিও আপলোড করব আমার চ্যানেলে কিন্তু ভিউজ আসবে না, ওই দশটা থেকে বারোটা, পঞ্চাশ থেকে একশো এরকমই ভিউজ এসে পড়ে থাকবে। সেখানে তুমি যতই বেশি মানে সাবস্ক্রাইবার গেইন করে না ফেলো না কেন, ধরো তুমি সাবস্ক্রাইবার গেইন করেছো তোমার এক লাখ, সেখানে তুমি ধরো সেটা শর্ট ভিডিও থেকে করেছো, যখন লং ভিডিও দেবে তখন এক হাজার, পাঁচশো, ছশো এইরকমই কিন্তু ভিউজ এসে তোমাদের পড়ে থাকবে, ঠিক আছে। তোমরা যদি আমার কথা বিশ্বাস না হয় তোমরা ট্রাই করে দেখতে পারো, তোমাদের চ্যানেলেই তোমরা ট্রাই করো। যদি তোমরা ধরো ডান্স ভিডিও করো, তো ডান্স ভিডিও থেকে তোমরা ধরো লং ভিডিও করলে ব্লগে, তো সেই ভিডিওটায় তোমাদের কিন্তু ভিউজ প্রথমে আসবে না, তোমাদের কিন্তু ভিউজ ডাউন যাবে অনেক। তোমার চ্যানেলে ধরো এক লাখ পঞ্চাশ হাজার ষাট হাজার সাবস্ক্রাইবার তো আছে, কিন্তু সেই সাবস্ক্রাইবাররা তোমার লং ভিডিও দেখবে না। এটার কারণ কি জানো? কারণ যাদের ধৈর্য দশ থেকে পনেরো সেকেন্ড, তাদের ধৈর্য কখনোই দশ মিনিট হবে না। তারা সবসময় শর্ট ভিডিওই দেখবে, তোমার তখন লং ভিডিও দেখবে না। ওই লং ভিডিও ক্লিক করবে, ক্লিক করে দশ থেকে বারো সেকেন্ড কি খুব জোর গেলে এক মিনিট থেকে দু মিনিট দেখবে, দেখে বেরিয়ে যাবে। ইউটিউব বুঝবে এই ভিডিওটা ভালো না, ইউটিউব তখন আর নতুন অডিয়েন্সের কাছে ইমপ্রেশন দেবে না। এই হয়ে যায় একটা লং চ্যানেলে শর্ট ভিডিও আপলোড করার মানে মেন একটা মিস্টেক, ঠিক আছে। তো ওই জন্য আমি তোমাদের সবসময় সাজেস্ট করি যে একটা চ্যানেলে যদি শর্ট আর লং তোমরা দাও, কখন দেওয়া যাবে? ধরো তোমার রান্নার চ্যানেল, ঠিক আছে, তুমি রান্না ভয়েস ওভার করছো এবং শর্টেও তুমি ভয়েস ওভার করে রান্না দিচ্ছ, ব্যাকগ্রাউন্ডে একটা স্লো ভাবে মিউজিক দিয়ে দিতেই পারো, তো সেক্ষেত্রে কিন্তু কোনো প্রবলেম হবে না। যেমন আমার চ্যানেলে দেখো আমি কিন্তু শর্ট ভিডিও খুব কম আপলোড করি, কিন্তু আমি আপলোড করি। দেখো রেগুলারিটি মেনটেন করে কিন্তু আমি আপলোড করি না। দু সপ্তাহ আগে একটা ভিডিও আপলোড করেছি, তিন সপ্তাহ আগে একটা ভিডিও আপলোড করেছি, তিন সপ্তাহ মানে আমি এক সপ্তাহে দুটো ভিডিও আপলোড করেছি, তারপর দেখো চার সপ্তাহে আগে একটা ভিডিও আপলোড করেছি, এক মাস আগে একটা আপলোড করেছি। তো আমার চ্যানেলে কিন্তু শর্ট ভিডিওর পরিমাণ অনেকই কম, মানে যখন ইচ্ছা হয় আমি তখন একটা দিই। যারা তোমরা আসো চ্যানেল প্রমোশন করতে চাও বা প্রমোট করতে চাও, আমার হাতে ধরো সময় কম থাকে, তো সেক্ষেত্রে তোমাদের চ্যানেলটি প্রমোশন করার জন্য আমি শর্ট ভিডিও করে তোমাদের কিন্তু দিয়ে দিই, ঠিক আছে, তোমরা দেখতেও পাও সেটা। তো সেটা কিন্তু আমি রেগুলারিটি মেনটেন করে দিই না। আমার কাছে এমন অনেক চ্যানেল পড়ে রয়েছে শর্ট ভিডিও করা আছে, কিন্তু আমি চ্যানেলে দিচ্ছি না, ওটা সময় বুঝে দিতে হবে, ঠিক আছে। তো এইভাবেই আমরা যদি সঠিকভাবে চ্যানেল অ্যানালিটিক্স করে সময় বুঝে আমরা যদি শর্ট ভিডিও আপলোড করি, তবেই কিন্তু আমাদের ভিডিওকে ভাইরাল করতে পারবো। বা আমরা লং ভিডিও চ্যানেলে যদি শর্ট ভিডিও আপলোড করি, সময় বুঝে এবং টাইম শিডিউল মেনটেন করে আপলোড করি, ডেলি একটা করে দিয়ে গেলাম শর্ট ভিডিও, তাহলে কিন্তু ভিউজ আসবে না। কিন্তু তুমি যদি নিজের ভয়েসে আপলোড করছো, ধরো তোমার নিজের ভয়েসে ভিডিও আপলোড করছো লং ভিডিও, আর শর্টেও তুমি নিজের ভয়েসে ভিডিও আপলোড করছো, তাহলে কিন্তু কোনো সমস্যা নেই। কিন্তু তুমি ডান্স ভিডিও আপলোড করছো, পাশাপাশি তুমি ব্লগিং করছো, লং ভিডিওতে আবার ব্লগিং করছো, আবার লাইভ করছো, তো এই তিনটে মিক্সড হয়ে গিয়ে তোমার দেখবে কোনোটাতেই ভিউজ আসবে না। এটা তোমরা কিন্তু ট্রাই করে দেখতে পারো বেশিরভাগ চ্যানেলে। আমি হান্ড্রেড পার্সেন্ট চ্যানেল মানে একশো শতাংশের মধ্যে হয়তো নব্বই শতাংশ চ্যানেল এইরকমই প্রবলেম কিন্তু ফেস করো তোমরা অনেকেই। শর্ট এক লং এক একই চ্যানেলে দুটো মিক্সড করে ফেলছো, তোমাদের লং ভিডিওতে ভিউজ আসছে না, শর্ট ভিডিওতে ভিউজ আসছে। এবং শর্ট ভিডিওতে ভিউজ কত আসছে, লাখে বা মিলিয়নে সেটা তো নয়, তোমাদের বেশিরভাগ দেখবে ভিডিওতে ভিউজ আসছে এক হাজার, দু হাজার, তিন হাজার। মানে তোমরা কি করছো, লং ভিডিওতে তোমার একশোটা ভিউজ আসছে, তার থেকে আমার শর্ট ভিডিওতে দু হাজার তিন হাজার ভিউজ আসছে, এটাই আমার কাছে অনেক, কিছু তো সাবস্ক্রাইবার আসছে, কিন্তু এই সাবস্ক্রাইবার গুলো আমি নিয়ে করবো কি, ঠিক না? একটা শর্ট ভিডিও চ্যানেল যদি আমরা মনিটাইজ করতে চাই, আমাদের অন্তত লাখ বা মিলিয়নে ভিউজ এলে তবেই আমরা মনিটাইজ করতে পারবো। কারণ আমরা জানি আমাদের short video channel monetize on করতে গেলে পাঁচশো সাবস্ক্রাইবার থ্রি মিলিয়ন ভিউজ চাই যদি আমরা হাফ মনিটাইজ করতে চাই। আর যদি লং ফুল মনিটাইজ করতে চাই তাহলে এক হাজার সাবস্ক্রাইবার টেন মিলিয়ন ভিউজ চাই লাস্ট নাইনটি ডেজে, এক কোটি ভিউজ চাই, তবেই না আমরা আমাদের শর্ট চ্যানেল মনিটাইজ করতে পারবো। তো ওরকম দু হাজার তিন হাজার ভিউজ এসে তো আমাদের কোনো লাভ নেই। আর একটা লং চ্যানেল যদি আমরা মনিটাইজ করতে চাই তাহলে এক হাজার সাবস্ক্রাইবার এবং আমাদের চ্যানেলে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম প্রয়োজন, তবে আমরা ফুল মনিটাইজ করতে পারবো। এবং যদি আমরা হাফ মনিটাইজ করতে চাই পাঁচশো সাবস্ক্রাইবার তিন হাজার ঘন্টা ওয়াচ টাইম প্রয়োজন, তবে আমরা হাফ মনিটাইজ করতে পারবো। এবং যদি লাইভ করো তোমরা, অবশ্যই তোমরা হাফ মনিটাইজ করে নিতে পারো। তাহলে সুপার চ্যাট মেম্বারশিপ এগুলোর মাধ্যমে তোমরা আর্নিং করতে পারবে। আমি সবসময় এটাই বলি, যারা লাইভ করো হাফ মনিটাইজ করে নাও। আর এইবার বলি, দেখো একটা লং ভিডিও চ্যানেল যদি তোমাদের হয়, সেখান থেকে কিন্তু আর্নিংটাও বেশি হয়, শর্ট ভিডিওতেও আর্নিং বেশি, শর্ট ভিডিওতে আর্নিং বেশি নয় তা নয়, কিন্তু শর্ট ভিডিওর আর্নিংটা ফ্ল্যাকচুয়েট হয়। যেমন আমার শর্ট ভিডিও চ্যানেল থেকে আমি এই মাসে আর্নিং পাবোই না, কারণ আমি ভিডিও রেগুলারিটি মেনটেন করে ছাড়ছি না, যখন টাইম হচ্ছে আমার সেই টাইম অনুযায়ী ছাড়ছি, আমি টাইম শিডিউল মেনটেন করছি না, তো তার জন্য কি হচ্ছে আমার ভিউজ একদমই ডাউন হয়ে যাচ্ছে শর্ট চ্যানেলটায়। তো আবার কোনো সময় যখন ভিউজ উঠবে বা আমি কন্টেন্ট প্রপার দিতে পারবো তখন হয়তো আবার ভিউজটা আপ হবে। এই হচ্ছে ব্যাপার। তো এই চ্যানেলে ফোকাস করতে গিয়ে আরেকটা চ্যানেলে ফোকাস করতে পারছি না, কারণ এটা আমার মেন চ্যানেল, টেক চ্যানেল। তো এই হচ্ছে মেন পরিস্থিতি, বুঝেছো? তোমাদের হার্ডওয়ার্কের সাথে সাথে স্মার্ট ওয়ার্ক করতে হবে। ওই শুধুমাত্র অন্যজন ছাড়ছে, যাদের ফেস ভ্যালু আছে তারা শর্ট ছাড়ুক বা লং ছাড়ুক, তাদের ভিউজ এমনিই আসবে। তারা যদি এমনি একটা ভিডিও ক্লিপ, কিছুই মাথা মুন্ডু নেই ভিডিওর, তারা ছেড়ে দিল বা ফোনটা সামনে ধরে এক দুটো কথা বলে দিল, তাদের দেখবে এমনি লাখ বা মিলিয়নে ভিউজ চলে যায়। কিন্তু তোমার সেটা হবে না, কারণ তোমার পরিচিতি নেই, তোমার ফেস ভ্যালু নেই, তোমাকে কজন চেনে সোশ্যাল মিডিয়ায়। তো এইগুলো নিজেকে যখন প্রশ্ন করবে এবং ঠিক কোনটা ভুল কোনটা সেটা যতক্ষণ না শিখছো ততদিন চ্যানেল মনিটাইজ তো দূরের কথা, চ্যানেলে ভিউজ আনা খুব মুশকিল। কারণ বর্তমানে দু হাজার ছাব্বিশে, এই যে দু হাজার ছাব্বিশ ধরো আসতে যায়, দু হাজার পঁচিশ তো শেষই হয়ে গেল, প্রচুর কম্পিটিটার, ঘরে ঘরে ইউটিউবার। তাহলে তুমি কে? তুমি ডিফারেন্ট কেন কিছু যদি না করো, তোমার ভিডিও কেন অডিয়েন্স দেখবে? কারণ অনেক কন্টেন্ট ক্রিয়েটার পড়ে রয়েছে, তাদের ভিডিও দেখে অডিয়েন্স এন্টারটেইন হচ্ছে। তাহলে তুমি যদি অন্যরকম কিছু না করো অন্যদের থেকে, তাহলে তোমার ভিডিও কেন দেখবে? এগুলো নিজেকে আমাকে প্রশ্ন করতে হবে, ঠিক না?
আশা করছি তোমরা কিন্তু নিজেদের ভুলটা যখন বুঝতে শিখবে তখন কিন্তু ঠিক রাস্তায় অবশ্যই তোমরা যাবে। তো যাই হোক, চলো আজকে ভিডিও এখানে শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, নিজের খেয়াল রেখো, নিজের পরিবারের খেয়াল রেখো এবং আমার ভিডিওগুলো দেখতে থেকো। চলো টাটা।